মাটির হাঁড়িতে বিফ রান্না করার জন্য এখানে আমি উপকরণ দিয়ে দিচ্ছি। 3 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1 চামচ রাঁধুন মশলা, 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, গোটা গরম মশলা, হাফ কাপ সয়াবিন তেল। এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। হাঁড়িতে আগে থেকে তেল দিয়ে দিতে হয়, আমি তেল দিয়ে নিয়েছি। এখন একে একে সব মাংস দিয়ে দিচ্ছি। এখন অল্প জল দিয়ে দিলাম। মাটির হাঁড়ির মুখ বন্ধ করার জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি। এখন জল দিয়ে খামি করে নিব। মাটির হাঁড়ির মুখ বন্ধ করার জন্য খামি এখন প্রস্তুত হয়ে গেছে। আমি ময়দার খামি দিয়ে মুখটা বন্ধ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন? মাটির হাঁড়িতে খামি গোল করে দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এভাবে চেপে দিচ্ছি যেন ভিতরের বাষ্প যেন বের না হয়ে না যায়। মাটির হাঁড়িতে রান্না করলে, চুলায় রান্না করলে স্বাদ কিন্তু অনেক বৃদ্ধি পায়। আপনাদের যদি চুলা না থাকে তাহলে গ্যাসও করতে পারবেন। এখন আমাদের বিফ রান্না হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি তুলে দেখাচ্ছি, দেখুন দেখতে কত চমৎকার লাগছে।
মাটির হাঁড়ির বিফ রান্না এখন প্রস্তুত।
ইয়াম্মি, খুব মজা হয়েছে।